আসসালামু আলাইকুম, নদাইসেল বিডি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন আহলে বায়াত ও বিশ্ব মানবতার। আমি অদম জাহিদ সরকার আল চিশতি নিজামী আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্যই ভিডিওটি দেখে আপনাদের উপকৃত হবেন এবং ভালো লাগবে আশাবাদী। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, নদাইসেল বিডি ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে করে পাক পাঞ্জাতন আহলে বায়াতের কথাগুলো সবার মাঝে পৌঁছে যায়। তো আশা করি থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজ কি ধরনের ভিডিও হতে চলেছে। এক দরদি ভাই প্রশ্ন করেছেন, শরীয়তের দেশ হতে মারিফতের দেশে যেতে কি কি লাগে বা কয়টি জিনিস লাগে। আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। শরীয়তের দেশ হতে মারিফতের দেশে যেতে কয়টি জিনিস লাগে এবং কি কি। তো যা হোক, চলে আসি মূল আলোচনায়। শরীয়তের দেশ হতে মারিফতের দেশে যেতে তিনটি জিনিস লাগে। তার মধ্যে এক নম্বরে রয়েছে বিশ্বাস, দুই নম্বরে রয়েছে ভক্তি, তিন নম্বরে রয়েছে প্রেম। বিশ্বাস, আপনার প্রতি যদি, আপনার গুরুর প্রতি যদি আপনার কোনো বিশ্বাস না থাকে, মুর্শিদের প্রতি যদি আপনার কোনো বিশ্বাস না থাকে, তাহলে কিন্তু আপনার যদি গুরুকে মানুষ মনে করেন বা আপনার মতো সাধারণ কোনো মানুষ মনে করেন, তাহলে সে মুরিদ থেকে খারিজ। প্রথমে আপনাকে গুরুর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। পৃথিবীর শ্রেষ্ঠ একজন মাওলানা জালালউদ্দিন রুমি, তিনি বলেছেন যে আমি শরীর যখন আমার মুর্শিদের দরবারে পৌঁছাইতাম বা মুর্শিদের বাড়িতে প্রবেশ করতাম, তখন পিছনের গেটের সামনেই আমার শরীয়তি এলেম বাইরে রেখে আমি ভিতরে প্রবেশ করতাম। তো যা হোক, আপনি প্রথমেই আপনার কর্ম থাকবে গুরুর প্রতি বিশ্বাস থাকা। বিশ্বাস না থাকলে আপনার প্রেম হবে না। ভক্তি, আপনার মধ্যে যদি গুরুর প্রতি ভক্তি না থাকে, বিশ্বাস না থাকে, তাহলে আপনি সেখানে ব্যর্থ। প্রেম যদি না থাকে মুর্শিদের প্রতি, তাহলে আপনি এখানে ব্যর্থ। আর যদি বিশ্বাস, ভক্তি, প্রেম না থাকে, তাহলে আপনার মুর্শিদের সাথে প্রেমের ভাব বিনিময় কোনোটাই হবে না। আর তা যদি না হয়, তাহলে মুর্শিদ ধরা আর না ধরা একই সমান। কারণ আপনাকে সঠিক রাস্তায় পৌঁছতে হলে অবশ্যই একজন মুর্শিদ দরকার। আর সেই মুর্শিদের প্রতি যদি আপনার প্রেম, ভালোবাসা, ভক্তি না থাকে, তাহলে আপনার মুর্শিদ ধরে কোনো কাজেই আসবে না। তাই আগে আপনার বিশ্বাস, ভক্তি এবং প্রেম তিনোটা একত্রিত করে আপনার একটা গুরুর দরবারে যেতে হবে, মুর্শিদের দরবারে যেতে হবে। তাহলে আপনি সেই সিদ্ধির মোকামে পৌঁছতে পারবেন, কামলিয়াতি হাসিল করতে পারবেন। নইলে গুরুর দরবারে ফাও ফাও ঘুরে কোনো কাজেই আসবে না। তো যা হোক, আশা করি মানে জ্ঞানীদের জন্য এশারাই যথেষ্ট, অবশ্যই বুঝতে পেরেছেন। তারপরে যদি বুঝতে কষ্ট হয় অবশ্যই একজন কামেল মুর্শিদ ধরে সেখান থেকে ভালো করে বুঝে নেবেন। আমি পরিশেষে একটি কথাই বলবো, আহলে বায়াত পাক পাঞ্জাতন ছাড়া, পাক পাঞ্জাতনের প্রতি ভালোবাসা ছাড়া আল্লাহর নৈকট্য লাভ করা যায় না। তাই আসুন আমরা যার যেখানে ভালো লাগে সেখানে যেই একজন নায়েবে রাসূল হক্কানি আলেমের কাছে, হক্কানি মুর্শিদের কাছে যায় আত্মসমর্পণ করি এবং আমার এই মানবতরী যেন ডুবে না যায় সেই রাস্তায় অগ্রসর হই, যাতে করে আমার পরজন্মের রাস্তাটা একদম পরিষ্কার থাকে। তো পরিশেষে আরেকটি কথা বলবো, আবারও একই কথা, নদের ছেলে ইউটিউব চ্যানেল নদের ছেলে বিডি চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে পাক পাঞ্জাতন আহলে বায়াতের কথাগুলো সারা বিশ্বে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন আহলে বায়াত ও বিশ্ব মানবতার। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।